আসতে বলবেন না, জোরে বলেন। আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারে? নবী হলেন রহমাতুল্লিল আলামিন, নবী হলেন দু জাহানের সর্দার, নবী হলেন রহমাতুল্লিল আলামিন। আমার নবীর চাইতে বড় নবী আল্লাহ পৃথিবীতে পাঠান নাই, পাঠাবেনও না। কথা বলেন ঠিক কিনা? যারা বলে আমার নবীর পরে নবী আছে, গুলাম আহমদ কাদিয়ানি যদি নবী দাবি করে থাকে, নিঃসন্দেহে কাফের, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আসতে বলবেন না মুসলমান, জোরে বলেন কথা ঠিক কিনা? বলেন গুলাম আহমদ কাদিয়ানি কাফের, কথা বলেন ঠিক কিনা? গুলাম আহমদ কাদিয়ানিকে কাফের যারা বলবে না তারাও কাফের, কথা বলেন ঠিক কিনা? কোন নেতা যদি বলে না তারা তাদের মতো করে চলবে, চলতে দেন, বুঝতে হবে নেতা এক নম্বরের বাটপার ছাড়া কিছু নয়। এরা আবার মাহফিলে মাহফিলে আসে, এসে আমাদের সাথে ধোঁকাবাজি করে। টুপি একটা মাথার দিয়ে সুরের মতো দেখা যায়, হঠাৎ করে টুপি মাথার দিলে সুরের মতো দেখা যাবে না? হঠাৎ করে টুপি মাথার দিয়ে আইসে, আয়াক সম্মানিত এলাকাবাসী, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনাদের রাস্তা আর রাস্তা থাকবে না।
বাঙ্গাই।
আসলে রাস্তার রাস্তা রাখে না। আহনের সময় দেখছি নদী নালা খাল বিল পুকুর অলরেডি বানাই লাইছে। এরা যদি ভুলের লাগে জুতা দিয়ে বাইরে সুদা করে নেবেন, কথা কোন ঠিক কিনা?